নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আর সাপ্তাহিক রাশিফলের মধ্যে মিথুন রাশি সংক্রান্ত ব্যাপার নিয়ে দু হাজার পঁচিশে জুলাই মাসের সাত থেকে সতেরো পনেরো তারিখের প্রেডিকশান আমি করছি। তো প্রথমে আমি হেলথটা যেটা দেখতে পাচ্ছি, হেলথের ক্ষেত্রে কিন্তু এই সময় শুভত্বের একটা ইন্ডিকেশন রয়েছে, অর্থাৎ যারা মিথুন রাশির ব্যক্তিরা অসুস্থ রয়েছেন তারাও এই সময় কিন্তু সুস্থ হয়ে উঠবেন, ঠিক আছে। একটা প্রপার মেডিসিন বা প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে আপনারা অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানে একটা ভালো ট্রিটমেন্ট পাবেন। তারপরে চলে আসি ওয়ার্কিং সেক্টর। ওয়ার্কিং সেক্টরের জায়গাতে দেখা যাচ্ছে যে এই সময় ভালো গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ইন্ডিকেশন রয়েছে। যারা গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ত বা গভর্নমেন্টের সাথে কানেক্টেড হয়ে কাজ করতে চাইছেন তাদের এই সময় কিন্তু খুব ভালো সময়। এবং শুধু তাই না, এই সময়টাতে আপনাদের ওয়ার্কিং সেক্টরের নেম ফেম রেপুটেশন বৃদ্ধি পাবে। কিন্তু একটাই যেটা সমস্যা সেটা হলো যে এই সময়টাতে সমস্ত কাজ স্লো এবং ডিলে হতে পারে। এইবার ম্যারেজ, পার্টনারশিপ লাইফ এবং ম্যারিটোরিয়াল লাইফ কিংবা পার্টনারশিপ ডিলিং কেমন চলবে সেই নিয়ে। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানে মিথুন রাশির পার্টনারশিপ ডিলিং খুব ভালো হবে। আপনারা যে কোনো পার্টনারের সাথেই কাজ করুন না কেন সেই ক্ষেত্রে আপনারা গেইন করবেন এবং হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হওয়ার ইন্ডিকেশন রয়েছে। এবং যদি কোনো কারণবশত সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে আগামীতে সেই সমস্যাগুলি সমাধান হয়ে যাওয়ার ইন্ডিকেশন রয়েছে। লাভ রিলেশনশিপের জায়গা কিন্তু এই সময়টাতে খুব ডিস্টার্ব এবং তার সাথে সাথে রিলেশনশিপ ব্রেক হওয়া কিংবা দূরত্ব তৈরি হওয়ার মতো ইন্ডিকেশন রয়েছে। এডুকেশনের দিকে মিঠু মিথুন রাশির আগামী এক সপ্তাহের মধ্যে ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা যদি একটু এফোর্ট দেন তাহলে এই সময়টাতে আমি পজিটিভ ইন্ডিকেশন দেখতে পাচ্ছি। এইবার মিথুন রাশির যারা ব্যক্তিরা রয়েছেন তারা যদি এই সময় প্রপার্টি ডিলিং করেন তাহলে প্রপার্টি ডিলিংয়ের ক্ষেত্রে এই সময়টি শুভ এবং যথেষ্ট পরিমাণ ইকোনমিক গেইন হওয়ার ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে। তো এই হলো মিথুন রাশি সংক্রান্ত মোটামুটি একটু টু সাম এক্সটেন্ট ছোঁয়া দিয়ে গেলাম। তবে মিথুন রাশির ক্ষেত্রে এই সময়টাতে পিতৃস্থান এবং মাতৃস্থান দুটোই কিন্তু একটু ডিস্টার্ব শো করছে। পিতা এবং মাতার হেলথের কিন্তু সমস্যা তৈরি হতে পারে বা তাদের সাথে কোনো কারণবশত দ্বিমত তৈরি হওয়া কিংবা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার মতো ইন্ডিকেশন রয়েছে। নমস্কার।